সময়টা বড়ই অদ্ভুত, তাই না? মনে হচ্ছে সবে তো শুরু হলো, অথচ ২০২৪ বিদায়ের পথে। এই বছর যেন এক ঝলকের মতো কেটে গেল। কিছু স্মৃতি রেখে গেল, কিছু স্বপ্ন ভেঙে গেল, আবার কিছু নতুন আশা জন্ম নিল। এই বছরে আমরা হয়তো হারিয়েছি, কেঁদেছি, ক্লান্ত হয়েছি, কিন্তু এর মাঝেও বেঁচে থাকার, এগিয়ে যাওয়ার এক অদ্ভুত শক্তি খুঁজে পেয়েছি। জীবন আমাদের শেখায়, হার না মানার সাহস দেয়। ভুলগুলো মনে পড়ে, ওগুলোই আমাদের সবচেয়ে বড় শিক্ষক। আর ছোট ছোট সাফল্যগুলো, সেগুলো যেন বুকের মাঝে আলোর মতো জ্বলে পথ দেখায়। ২০২৪-এর প্রতিটা মুহূর্ত আমাদের মনে করিয়ে দেয়, সময় কারো জন্য থেমে থাকে না। তাই এখনই সময় কাছের মানুষদের আরও একটু ভালোবাসার, স্বপ্নগুলোকে আরও একটু যত্ন রাখার। চলুন না, ২০২৫-এ পা রাখার আগে নিজেকে জিজ্ঞেস করি, আমি কি শিখলাম? আমি কি আরও একটু ভালো মানুষ হতে পেরেছি? যদি না পেরে থাকি, তাহলে আসছে বছরটা আমাদের সুযোগ এনে দিচ্ছে। বিদায় ২০২৪, তোমার সব শিক্ষা আমি বুকের মাঝে রাখলাম। স্বাগতম ২০২৫, তোমার জন্য আমি প্রস্তুত নতুন আশা আর নতুন ভালোবাসা নিয়ে। ধন্যবাদ প্রিয় বছর, ধন্যবাদ জীবন।